বন্ধুরা, পরিবেশ বিষয়ক অনুষ্ঠানে আজকে আমরা রয়েছি গাজীপুর জেলার ভাসানিয়া গ্রামে, যে গ্রামটি সবুজে ঘেরা অরণ্য রয়েছে, ছোট ছোট গ্রামের মধ্যে রয়েছে কাক্‌কো লিমিটেড দ্বারা পরিচালিত একটি প্রকল্প। আর সেই সাথে আমাদের সঙ্গে রয়েছেন কাক্‌কোর প্রধান নির্বাহী কর্মকর্তা রঞ্জন ডোমিনিক পিউরিফিকেশন। দাদা, আমাদের এই অনুষ্ঠানে আপনাকে সুস্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ সিস্টার।
কোন অনুপ্রেরণায় আপনারা এই সুন্দর একটি গ্রামে প্রকৃতির সুরক্ষায় কাজ করে যাচ্ছেন?
ধন্যবাদ সিস্টার, আপনাকে প্রথমে স্বাগত জানাই কাক্‌কোতে। কাক্‌কো হচ্ছে the association of Christian cooperatives, সংক্ষেপে আমরা কাক্‌কো বলি, লিমিটেড। এটা 2007 সনে বাংলাদেশে খ্রিস্টিয়ান কোঅপারেটিভগুলোকে একত্রিত করার জন্যে নিজেদের মধ্যে ঐক্য স্থাপন করা এবং সমসাময়িক ইস্যুগুলোকে অ্যাড্রেস করার জন্য স্থাপিত হয়েছিল। এবং এরপর থেকে আমরা সারা বাংলাদেশে কাজ করছি। এটা একটা আর্থিক প্রতিষ্ঠান, যে সমবায় এটা শুধু আর্থিক প্রতিষ্ঠান না, এমনিভাবে কাক্‌কো একটি আর্থিক এবং সামাজিক প্রতিষ্ঠান, মানুষের জীবন মান পরিবর্তনের জন্যে একটি প্রতিষ্ঠান। এবং যখন মানুষের জীবন মানের কথা বলি, সেখানে সবসময় পরিবেশ একটা গুরুত্বপূর্ণ উপাদান, এবং সেটা আমাদের এই কোঅপারেটিভ বেসিক প্রিন্সিপালের মধ্যে রয়েছে। যেহেতু মানুষের জীবন মান নিয়ে কাজ, সেখানে আমাদের এই পরিবেশ রয়েছে। এবং সে হিসেবে আমরা এইটাকে বিশেষ করে আমাদের ক্লাইমেট অ্যাকশন 13 SDG যে গোল এবং আমাদের আকু Central Asian Confederation of Cooperatives তাদের যে বেসিক সলিউশন আছে সেটাকে আমরা বলি 26 সলিউশন। এবং সেখানে প্রকৃতির প্রতি যত্ন, প্রকৃতির প্রতি দায়িত্বশীল হওয়া, সেই অনুপ্রেরণা থেকেই আমরা এই কাজ করছি। যেহেতু আমরা ফেডারেশন, আমরা অন্যদেরকে শিক্ষা দেই এবং এখানে এই ভাসানিয়াতে আমাদের এই জমিতে আমরা সেই বিষয়টাকে চিন্তা করে প্রকৃতির বিভিন্ন ইনগ্রিডিয়েন্টসগুলোকে এখানে যুক্ত করেছি রোল মডেল হিসেবে, আচ্ছা ডেমনস্ট্রেশন হিসেবে, সো that আমরা এখানে যা করি সেটা দেখে আমাদের অন্যান্য কোঅপারেটিভসগুলো তাদের সদস্যবৃন্দ সেটা করতে পারে, প্রকৃতির প্রতি যত্ন নিতে পারে। এখানে আপনি দেখছেন আমাদের এই ক্যাম্পাসে সেখানে গাছ রয়েছে, সেখানে গরু বাছুর জীব জানোয়ার রয়েছে এবং সেখানে আমাদের পানি এবং অন্যান্য সমস্ত উপাদান রয়েছে। সো মাটি, পানি, প্রকৃতি, গাছপালার একটা সমন্বয় হয়েছে এবং এটাকে অন্য লিডারদেরকে মধ্য দিয়ে এটাকে আমরা প্রভাবিত করতে চাই, অন্যদেরকে অনুপ্রাণিত করতে চাই। সেজন্য এটাকে একটা রোল মডেল হিসেবে, ডেমনস্ট্রেশন হিসেবে এটাকে আমরা ব্যবহার করি।
আমরা যখন প্রথমে এখানে প্রবেশ করছিলাম দেখতে পেয়েছি যে এত সুন্দর একটি জায়গার মধ্যে সবুজ অরণ্যের মধ্যে আপনারা বিভিন্ন ধাপে ধাপে বিভিন্ন ধরনের কাজগুলো করে যাচ্ছেন। তো কত একর জমির মধ্যে আপনারা এই কাজটি শুরু করেছেন এবং আপনাদের কাজের ধরনগুলো কি কি?
শুরুটা হয়েছিল ছোট্ট থেকে। আমাদের ইনিশিয়াল প্ল্যান ছিল সেখানে কিছু জমি ক্রয় করা, বিশেষত আমাদের কমিউনিটির মধ্যে বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতে মানুষের টাকা পয়সার প্রয়োজন, এরপরে উত্তরাধিকার সূত্রের কারণে মেয়েরা বিয়ে হয়ে যাওয়ার কারণে জমিগুলো সহজে অন্যদের কাছে বিক্রি হয়ে যাচ্ছিল। আর সেই সময় জমিগুলোকে রক্ষা করার জন্য আমরা চিন্তা করে কিছু জমি কিনেছি এবং পরবর্তী সময়ে আমরা চিন্তা করলাম যে এই জমিতেই কিছু করা দরকার এবং এভাবে জমি কিনতে কিনতে ভাসানিয়া সহ তার আশেপাশে আমরা ইতিমধ্যে প্রায় 5 একর জমি আমরা ক্রয় করেছি। তার মধ্যে ভাসানিয়ার এই যে ল্যান্ডে আছে সেখানে আপনি দেখছেন কিছু উঁচু কিছু নিচু জমি, এবং এই জমিটাকে আমরা এই কৃষিজ আসপেক্টে সেটাকে আমরা সাজিয়েছি। সেখানে আমরা লো ল্যান্ডগুলোতে আপনি দেখবেন আমাদের মাছের চাষ আছে, আমাদের কিছুদিন পূর্বে সেখানে বোরো ধান আমরা করেছি। আর এই উপরের অংশে সেখানে হলো আপনার কলা, পেঁপে, ফলাদি ফসলাদির গাছ, ফল ফলাদির গাছ, এরপরে যশোরের একটা বিশেষ ভ্যারাইটি চুই ঝাল, লেবু, আমড়া, সজনে, হ্যাঁ, এই সমস্ত বিষয়গুলো লাগিয়েছে। প্লাস এই গরু বাছুরের জন্য খাবারের জন্য আপনি দেখবেন পর্যাপ্ত ঘাস আছে। এবং এই পাশে আমি যদি দেখাই ডান দিকে আমাদের খড়ের গাদা রয়েছে, এগুলোকে আমরা গরুতে খাওয়াচ্ছি। এবং এখানে আমরা যা করছি সবই প্রকৃতি ফ্রেন্ডলি, নেচার ফ্রেন্ডলি। আমাদের পর্যাপ্ত গোবরের ব্যবস্থা করেছি, সো that সেখানে আমরা কৃত্রিম সারের ব্যবহার কম করতে পারি। এবং এই বাগান আপনি ঘুরে দেখেছেন কিছু, এবং আমি যদি তাকাই দেখাই এখানে সেটাকে আমরা ব্যবহার করি।
কৃত্রিম সারগুলোকে আপনারা কিভাবে, মানে যথাযথভাবে কিভাবে আপনারা ব্যবহার করে যাচ্ছেন এই উর্বর জমিকে উর্বর করতে?
আমরা অর্গ্যানিক সার মূলত ব্যবহার করছি, কৃত্রিম সার কিছু ব্যবহার করি লাইক ইউরিয়া, পটাশ মিনিমাম, কিন্তু ম্যাক্সিমাম আমরা যেটা ব্যবহার করি সেটা হলো এই গরু থেকে পাওয়া গোবর এবং অন্যান্য জৈব সার। এবং সে ক্ষেত্রে আমরা আপনার ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের যে টেকনিক্যাল এক্সপার্ট রয়েছে তাদের সাথে কথা বলেছি। আপনি দেখবেন আমাদের পুকুরের চারপাশে কচুরিপানা জমানো আছে, সেগুলিকে পচানো হয়েছে এবং এগুলিকে সার হিসেবে আমরা ব্যবহার করছি। আমার এই ঘরের গোয়াল ঘরের কোনায় দেখবেন হলো পর্যাপ্ত গোবর রয়েছে, সেই গোবরকে আমরা সেখানে হলো কাজ করেছি। এবং আমরা ইতিমধ্যে কাজ করতেছি এই গোবরগুলোকে এক ধরনের এই পোকা, যেটাকে আমরা যে কেঁচা বলি, কেঁচো, ছোট কেঁচো, ওই কেঁচো এটাকে খায় লার্ভা, এবং সেখান থেকে যেটা হয় ভার্মি কম্পোস্টের নাম আপনি শুনেছেন, সেটাকে আমরা ব্যবহার করতেছি।
কেঁচো।
অর্থাৎ এখানে যে সমস্ত উৎপাদিত ফসল, কিছুদিন আগে আমাদের টমেটো ছিল, ফুলকপি ছিল, পাতাকপি ছিল, এখন কলা আছে, পেঁপে আছে, এগুলি সব অর্গ্যানিক। এমনকি ঘাসগুলো হলো আমাদের গোবর এই সমস্ত দিয়ে তৈরি, সো that এটা যাদের মধ্য দিয়ে যাবে। আপনি দেখেছেন আমাদের ভেড়া আছে, গারল আছে এবং গরু আছে, ওরাও এই সমস্ত এই জৈব সার থেকে লব্ধ উৎপাদিত ঘাস এবং ফসল ফসলাদি খাচ্ছে।
দাদা, আপনি খুব সুন্দরভাবে এই ৫ একর জমির উপরে আপনারা যে ধরনের কাজগুলো করে যাচ্ছেন খুব সুন্দরভাবে আপনি ব্যক্ত করেছেন। কিন্তু এখানে একটি গ্রাম যেহেতু, এখানে আশেপাশে অনেক জনসংখ্যা রয়েছে, এই আপনাদের কর্মের মধ্য দিয়ে শুধু এই গ্রামে নয়, বিশাল বিস্তার ভাবে আপনারা কিভাবে জনগণকে আরো উদ্বুদ্ধ করছেন আপনাদের এই উদ্যোগের, সুন্দর একটি উদ্যোগের মধ্য দিয়ে।
সিস্টার, আপনাকে ধন্যবাদ। আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং সেটা আমাদের এই কাকুর উদ্দেশ্যের সাথে সরাসরি সম্পর্কিত। সেটা হচ্ছে প্রকৃতি বিষয়ে সচেতনের বিষয়ে হলো ইতোমধ্যে আমরা এই কাজ করার পরে এই গ্রামের মানুষ প্রথম দিকে হলো একটু চিন্তা করছে যে কাকু এদের টাকা পয়সা আছে, শুরু করেছে না জানা কাজ, ঠিক আছে। প্রথম দিকে এরকম একটা মন মানসিকতা ছিল, যে জন্য তারা প্রায়ই আসতো। এবং এই আসার কারণে হয়েছে কি, তারা আমাদের এই কাজকর্মগুলো দেখছে এবং সেখানে বেশ কিছু ব্যতিক্রমী কাজ হয়েছে। আমি যেটা বললাম ধান খেতে মাছের চাষ, এবং আমরা ধান যেটা লাগাইছি সেই সমস্ত ধানগুলো ভিন্নভাবে, ওনারা সাধারণত এক গোছা ধান দেয়, আমরা এক কাইটের ধান দিয়েছি, উৎপাদিত ধান তারা দেখেছে। এবং এই বাগান করার পরে এই গ্রামের না শুধু, আমরা এখানে 35টা সমবায় সমিতির লিডারদের নিয়ে এসেছি একদিনের জন্য এবং তাদের এটা দেখিয়েছি। এবং সেখানে আমরা এই প্রকৃতির বিষয়ে ক্লাইমেট অ্যাকশন 13-এর বিষয়ে আমরা আলাপ আলোচনা করেছি। All the leaders they were here এবং ডক্টর ফাদার লিটন, এবং সেখানে আমরা আলোচনা করেছি। সেই সময়তে আমরা যে গাছগুলো লাগিয়েছি এরকম কিছু স্যাম্পল গাছ তাদের আমরা বিতরণ করেছি। গ্রামের লোকও সেখানে আসছে এবং এটা দেখে ইতোমধ্যে অনেকে উদ্বুদ্ধ হয়েছে। অ্যাটলিস্ট ভাসানিয়াতে আমাদের এই গরু খামার দেখে এবং এই ধান চাষ দেখে অনেকে ইতিমধ্যে এই ধরনের কর্মে গিয়েছে। আমাদের পুকুরটা দেখছেন, পুকুরটা ছোট, কিন্তু এই পুকুরে মাছ ধরার সময়ে আমরা বলছি মাছ ধরা উৎসব। এখানে প্রায় 100 জন লোক বিভিন্ন জায়গা থেকে, খ্রিস্টান, হিন্দু, মুসলিম, তারা আসছে এবং আনন্দ সহকারে সেখানে হলো তারা মাছ ধরেছে। এবং ওই দিন আমরা এই প্রকৃতির বিষয়ে আলোচনা করেছি। এখানে তারা সারাদিন খেয়েছে এবং এদের মধ্যে হলো একটা সচেতনতা সেটা আসছে এবং অনেকে আমাকে ফিডব্যাক দিয়েছে যে আমরা যে কাজ করছি এটা আরও চলমান রাখা, আরও লোকেদেরকে হলো সচেতন করা। এবং ইতিমধ্যে আমরা প্ল্যান করছি আমাদের এই এলাকাতে, এটা হলো ভাওয়াল এলাকা, ভাওয়াল এলাকার সমস্ত কোঅপারেটিভগুলোকে একদিন এই পরিবেশ বিষয়ে সচেতন করার জন্য একটা বিগ র্যালি হবে। স্কুলের ছেলেমেয়েরাও এখানে আসবে, এগুলি দেখবে, সো that ছোটো থেকেই তারা হলো অ্যাওয়ার হয় এবং নিজেরা কিছু কিছু বিষয় হলো অনুপ্রাণিত করে। এভাবে আমরা সচেতন করাটাকে আমরা নিজেরাও উদ্বুদ্ধ হচ্ছি এবং অন্যদেরকে এই বিষয়ে সচেতন করার প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।